গাজার প্রতিটি ইট-পাথর, প্রতিটি ধ্বংসস্তূপ যেন এখন এক একটি যুদ্ধক্ষেত্র। ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং বিশেষ বাহিনীর নিরলস অভিযানের মুখেও বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। অদৃশ্য ছায়ার মতো তারা কখনো ধ্বংসস্তূপ থেকে, কখনো গোপন সুড়ঙ্গর ভেতর থেকে বেরিয়ে ইসরায়েলি সেনাদের উপর ঝাঁপিয়ে পড়ছে। মুহূর্তের মধ্যেই বজ্রপাতের মতো আঘাত হেনে আবারও মিলিয়ে যাচ্ছে ধ্বংসস্তূপের ভেতর। ইসরায়েলি সেনাদের জন্য এরা যেন সাক্ষাৎ মৃত্যুদূত, আর গেরিলা কৌশলে বারবার মুখ থুবড়ে পড়ছে দখলদার বাহিনী। তাদের হাতে নেই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা স্যাটেলাইট নজরদারি, কিন্তু আছে মাতৃভূমির প্রতি অটল ভালোবাসা আর স্বাধীনতার তীব্র আকাঙ্ক্ষা। এই অনমনীয় স্পৃহাই প্রতিটি যোদ্ধাকে পরিণত করেছে অদম্য সৈন্যতে। রাতের আঁধার হোক বা দিনের আলো, সুযোগ পেলে প্রতিরোধ যোদ্ধারা ঝাঁপিয়ে পড়ছে শত্রুর ওপর, কেড়ে নিচ্ছে একের পর এক জীবন। গাজার প্রতি ইঞ্চি মাটি যেন আজ এক একটি দুর্গ, যেখানে স্বাধীনতার জন্য নতুন ইতিহাস লিখছে ফিলিস্তিনি যোদ্ধারা। বিশেষ করে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড ইসরায়েলি সেনাদের জন্য দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এই নাম শুনলেই দখলদার বাহিনীর বুক কাঁপছে ভয়ে। সম্প্রতি আল কাসাম নতুন দুঃসাহসিক অভিযানের ভিডিও প্রকাশ করেছে, যা ইসরায়েলি বাহিনীর ভেতরে আরও আতঙ্ক ছড়িয়েছে। মঙ্গলবার প্রকাশিত ভিডিওতে দেখা যায়, গাজার জাইতুন এলাকায় ইসরায়েলি বিশেষ বাহিনীর একটি দলকে ঘিরে ফেলেছে প্রতিরোধ যোদ্ধারা। ডেভিডের পাথর নামের ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে প্রথমে একটি বাড়িতে সেনাদের অবস্থান পর্যবেক্ষণ করা হয়। এরপর হঠাৎ আক্রমণ চালিয়ে তাদের দমনে নামেন আল কাসাম যোদ্ধারা। আরেকটি ভিডিওতে ধরা পড়েছে ইসরায়েলি সেনাদের বহনকারী একটি সামরিক যান ধ্বংসের দৃশ্য। প্রতিরোধ যোদ্ধারা Yassin one zero five shell দিয়ে মুহূর্তেই বিস্ফোরিত করে দেন ওই সাঁজোয়া যান। হতাহত সেনাদের উদ্ধারে ছুটে আসা আরেকটি বহরের ওপরও হামলা চালানো হয়। শুধু তাই নয়, গাজার জাইতুনের দোলামোড়ে একটি শক্তিশালী মেরকাভা ট্যাঙ্কেও বিধ্বংসী শেলের আঘাতে উড়িয়ে দেয় আল কাসাম। ভিডিওর এক পর্যায়ে হামাসের একটি অভিজাত ইউনিটের কমান্ডারকেও যোদ্ধাদের উদ্দেশ্যে বক্তব্য দিতে দেখা যায়। তিনি বলেন, এটা আল্লাহর রাজ্য, এখানে আল্লাহ যা চাইবেন তাই ঘটবে। তিনি আরও যোগ করেন, যুদ্ধ কঠিন, কিন্তু আল্লাহ কেবল সবচেয়ে শক্তিশালী সৈন্যদেরও কঠিন পরীক্ষায় পাঠান। তার এই বার্তা যোদ্ধাদের মনোবল আরও দৃঢ় করেছেন। সব মিলিয়ে গাজার ধ্বংসস্তূপ আজ শুধু হতাশার প্রতীক নয়, বরং প্রতিরোধের দুর্গ। আধুনিক অস্ত্রশস্ত্রে পিছিয়ে থেকেও ফিলিস্তিনি যোদ্ধাদের দৃঢ়তা, আত্মত্যাগ আর গেরিলা কৌশল ইসরায়েলি সেনাদের ঘুম কেড়ে নিয়েছে। প্রতিদিন নতুন আঘাতে নড়বড় হচ্ছে দখলদার বাহিনী, আর গাজা পরিণত হচ্ছে স্বাধীনতার নতুন কাব্যে।